কয়েকদিন আগে ফেনীর পার্শ্বে তোমাদের নোয়াখালী বিদেশ থেকে টাকার বস্তা নিয়া গাড়ি তুইঠা ইসা বাড়ি যাওয়ার আগে গাড়ি পানির মধ্যে পড়ে গেছে, বাচ্চাও মরে গেল, বিবিরেও হারাইল। বান্দা বসে বসে কান্নাই করল। এমন একটা দিন নাই গাড়ির নিচে যুবকের লাশ নাই, এমন একটা দিন নাই পানির মধ্যে লাশ দেখি না, এমন একটা দিন নাই ঘুমের বিছানায় লাশ পাওয়া যায় না। আর যত মরণের খবর শুনি বেশিরভাগ যুবক। কয়দিন আর যৌবনের বাহাদুরি করবারে বাবা, আল্লাহর কাছে তওবা করো, জীবনে তো গুনাহ কম করো নাই, এখনো কি ফিরবা না? আল্লাহর কাছে কি ধরা দিবা না? কবরের বিছানায় কি যাবা না? এখনো কি তওবা করবা না রে যুবক বাবা? নিজের দিকে তাকাইয়া দেখো, এই প্যান্ডেলে এমন একজন আল্লাহর বান্দা বুকে হাত রাখিয়া বলতে পারবে কিনা আমার সন্দেহ। একজন বান্দা বলতে পারবে কিনা যে হাফিজ ভাই আমি চরিত্র ভালো, আমার মোবাইলের কারণে চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, মোবাইলের কারণে চরিত্র দুর্বল। আরে আমি মাওলানা, হ্যাঁ মাওলানা হতে পারি, কিন্তু মানুষ হতে পারি নাই। আমি মসজিদের ইমাম হতে পেরেছি, মানুষ হতে পারি নাই। মানুষ যদি জানতো আমি সারা রাত মোবাইল চালাই, আমার বয়ান কেউ শুনতে আসতো না রে বাবা। মানুষ যদি জানতো ইমাম সাহেব হুজুর মোবাইল চালায় সারা রাত, মুসল্লিরা আমার পেছনে নামাজ পড়তো না, দোয়ার জন্য আসতো না। কতটা ভক্তি নিয়ে কত বুড়ারা পানি পড়া নেয়, হুজুর একটু পানিতে দম করে, আমার ঘরে অসুস্থ রুগী আপনার দমে সুস্থ হয়ে যাবে। কতটা মোহাব্বত করে, কিন্তু আল্লাহ জানে ও হাফিজুর রহমান, মানুষ তোরে এত সম্মান করে, এই সম্মান তুই টাকা দিয়ে কামাই করতে পারো নাই। আমি তোরে এত সম্মানের চেয়ার দান করেছি, তোর মা বাবার পেছনে দোয়া, তোর শিক্ষকের দোয়া আছে, তোর পেছনে আলেম ওলামার দোয়া আছে। বল তোর মা বাবা যে তোরে দোয়া কইরা সম্মানের জায়গায় বসাইছে, মা বাবারে কি দিছো, শিক্ষকেরে কি দিছো, ওলামায়ে কেরামেরে কি দিছো? আমি আল্লাহ যে তোরে এত নিয়ামত দান করছি, বল আমারে কি দিছো? বরং তোর মায়ও জানে না, বাবাও জানে না, আলেমরাও জানে না, আমি আল্লাহ জানি তুই সারা রাত ঘরের দরজা লাগায় কি করেছো। আমি আল্লাহ জানি তোরে মানুষ মাওলানা বলে, আমি জানি তোর গুনার কারণে হাতটা না পাক, আমি জানি গুনার কারণে তোর জবানটা না পাক, তোর অন্তর না পাক।
যদি তোর মা বাবায় জানতো তুই মোবাইলে গুনাহ দেখো, তোর মা বাবায় ঘর থেকে নামায় দিত। ওরে আলেম ওলামারা যদি জানতো তুই সারা রাত মোবাইলে গুনাহ দেখো, তোরে কেউ চেয়ারে বসতে দিত না। আমি আল্লাহ জানার পরেও কেন তোর সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই? কারণ আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আমি আল্লাহ চাই না তুই জাহান্নামের আগুনে জ্বলবি, আমি আল্লাহ চাই তুই তওবার দরজায় আয়। আমি আল্লাহ তোরে ডাকতেছি বান্দা, ওরে তুই শয়তানের ধোকায় গুনাহ করে ফেলেছ, তওবা কর। নিজেরে বড় মনে করিস না, অহংকারী দূর কর, হিংসা দূর কর, হাসাদ দূর কর, রিয়া দূর কর। মাথাটা নত কইরা আমারে ডাক দিয়া বল, মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো জাহান্নামী কেউ নাই। ও আল্লাহ, গুনার কারণে তুমি বেজার হইও না, গুনার কারণে তুমি সম্মানের জায়গা থেকে ফালাইয়া দিও না। ও আমার যুবক বাবারা, মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, ছাত্র বাবারা, মনেরে বুঝাও কোন দিন কোন কথা বলিয়া মা বাবারে কষ্ট দিয়া কাঁদাইছো, কোন কথা দিয়া শিক্ষকের সাথে বেয়াদবি করেছো রে বাবা। সময় পাইলে গোপনে যাইয়া ক্ষমা চাইও। মা বাবার কলিজায় ব্যথা দিয়া জীবনটা তোমার সফল হবে না রে ছাত্র ভাই। ও সন্তানেরা, শিক্ষকের কষ্ট দিয়া জীবন সফল হবে না, আলেম ওলামারে কষ্ট দিলে তোমার জীবন জীবনে সফলতা আসবে না। পায়ে হাত রেখে বলি, তওবা করো। মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী জীবনটাকে চালাইবা। আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো। আরে কত মানুষ কবরের চিন্তা, গুনার কথা মনে করে মাথা নত করে কান্নার বাহানায় আছে, অথচ তোমার অন্তরে একটু দাগও লাগে না, ধাক্কাও লাগে না। আসলে গুনাহ করতে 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 তোর কলবটা পাথরের চেয়েও নষ্ট হয়ে গেছে, তোর অন্তরটা পাথর থেকেও শক্ত।
এই কলবের নরম বানাইতে বুঝি জাহান্নামের আগুন দরকার। ওরে ডানে বামে তাকায় দেখ, তোর মতো কত গুনাহগারের চোখে পানি, তোমার চোখে কেন পানি নাই? গুনার কারণে আল্লাহ বুঝি বেজার হয়ে গেছে। এখনো চেষ্টা করো, কান্নার চেষ্টা করো, কান্নাওয়ালারে পাশে পাইলে হাত বাড়াইয়া দোয়া নাও। ও কান্নাওয়ালা ভাই, আপনার কপাল ভালো, আমার কপাল বড় খারাপ। আপনার চোখে পানি বড় নেয়ামত, আমার চোখে পানি নাই। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া ঠান্ডা করা যায় না, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। ও যুবক বাবারা, জীবনে তো গুনাহ কম করলা না, মনের আবেগ মিটাইয়া তো কত গুনাহ করলা, এখনো কি ফিরবা না? এখনো কি তওবা করবা না? আরে হায়াতের বাকি কত বল, কালকে এমন সময়ে তো ঘোষণা হয়ে যাবে তুই দুনিয়ায় নাই। ওরে মা কাঁদবে আর বলবে, আবার কে মা বলিয়া ডাকবে? তোর বাবায় যাবে ইমাম সাহেব আসেন জানাজা পড়াইয়া দেন, আমার কলিজার সন্তানটা মরিয়া গেছে। কেউ যাবে বাজারে কাফন কেনার জন্য, কেউ যাবে বলবে যা তাড়াতাড়ি বাঁশবাগানে কবর খনন কর। গায়ের জামাটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে রে বাবা। গোসল করানোর জন্য কেউ গরম পানি করতে যাবে, গোসল করাইয়া কাফনের প্যাকেটে ঢুকাইয়া মসজিদের খাটিয়ে উঠাইয়া যখন জানাজার প্যান্ডেলে নিবে, জানালা দিয়া আম্মু জান কাঁদবে আর বলবে, আমার বাবারে কই দাও, আমার বাবারে শেষবারের মতো একটু দেখাইয়া দাও, আমার বাবার চেহারাটা দেখি, আর জীবনে বুঝি দেখা হবে না। আমারে আম্মু বলিয়া কে ডাকবে? ও যুবক, পাও দুইটা ধরিয়াও বলি, মায়ের কাদাস না রে যুবক, বাবারে কষ্ট দিস না, শিক্ষকের কাদাস না রে যুবক। তওবা করো, চোখের পানি সারিয়া তওবা করো, আর জীবনটা গেল গুনাহ করবা না, মোবাইলের দ্বারা গুনাহ করবা না। ও আল্লাহ, আমাদের খালি ফিরাইয়া দিয়েন না, তওবাওয়ালা জীবন দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো ব্যবস্থা করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
আল্লাহরে মোহাব্বতে ডাকো, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار.